BNP র সাথে বেইমানি করে খুব একটা বেশি যাওয়ার সুযোগ নাই। মাথা নিচু করে রাজনীতি করবেন। বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়। সবগুলোকে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছে, তাই নাই? তাই নাই? এখন যারা সাইডলাইনে ছিলেন তাদেরকে নিয়ে কোনো মতে টানা হেঁচড়া করছে। সুতরাং BNP র সাথে বেইমানি করে খুব একটা বেশি যাওয়ার সুযোগ নাই। একটা কথা মনে রাখবেন, believing in Awami League is like believing in another snake in the dark. একজন আওয়ামী লীগারকে বিশ্বাস করা আর অন্ধকারকে বিষধর, অন্ধকার ঘরে বিষধর সাপকে বিশ্বাস করা সমান কথা। এখন তো শুনি ভিতরে ভিতরে আবার দাদাদের সাথে যোগাযোগ করছেন। দাদারা আবার মিষ্টি মিষ্টি কথা বলে, সুন্দর সুন্দর কথা বলে, তাই না? মনে রাখবেন, দুষ্ট লোকের মিষ্টি কথা দাঁত দিয়ে বসায় পাশে, ও সে কথা দিয়ে কথা নেয়, পরাণ মারে শেষে। সেদিন দেখলাম জামাতের এক নেতা বলছে ইলেকশনের আগে সংস্কার চাই, তাই না? জামাতও সংস্কার চায়, জামাতও সংস্কার। নিজেদের সংস্কার করেছে কি? সেদিন ওনাদের আমির সাহেব কদিন আগে একটি পত্রিকার সাক্ষাৎ দিতে গিয়ে বলেছেন, 47 71 বলতে ভয় পায়, লজ্জা পায়, বলে 47 থেকে এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে যদি কেউ কষ্ট পেয়ে থাকে তার জন্য আমরা দুঃখিত। এটা ম্যাটার অফ if, এটিকে যদি বিষয়। 71 সালে যে বাবা মার সামনে তার সন্তানকে হত্যা করেছে, আপনার কি মনে কোনো সংশয় আছে সে বাবার মা কষ্ট পেতেও পারে, নাও পেতে পারে?